পৃথিবীর ক্ষুদ্র অথচ সবচেয়ে পরিশ্রমী প্রাণীগুলোর মধ্যে পিঁপড়া অন্যতম। এটি একটি সামাজিক প্রাণী যারা দলবদ্ধভাবে বাস করে এবং নির্দিষ্ট নিয়ম মেনে জীবনযাপন করে। পিঁপড়ার জন্ম ও বিকাশ। পিঁপড়ার জীবন শুরু হয় ডিম থেকে। রানী পিঁপড়া ডিম পাড়ে, যা থেকে কয়েকদিনের মধ্যে লার্ভা বের হয়। এরপর লার্ভাগুলো ধীরে ধীরে পিউপা পরিণত হয় পূর্ণাঙ্গ পিঁপড়ায়। প্রতিটি পিঁপড়ার নির্দিষ্ট ভূমিকা থাকে, কোনোটা শ্রমিক, কোনোটা সৈনিক, আবার এক একজন থাকে রানী। বাসস্থান। পিঁপড়ারা দলবদ্ধভাবে কলোনি গঠন করে। এদের বাসস্থান সাধারণত মাটির নিচে বা গাছের গুঁড়িতে হয়ে থাকে। কলোনির ভিতর রয়েছে জটিল সুড়ঙ্গ ও কক্ষ। রানী পিঁপড়া। রানী পিঁপড়া একটি কলোনির কেন্দ্র। তার প্রধান কাজ ডিম পাড়া। সে দীর্ঘজীবী এবং সাধারণত একমাত্র সন্তান উৎপাদনকারী পিঁপড়া। শ্রমিক পিঁপড়া। শ্রমিক পিঁপড়ারা সবচেয়ে বেশি কাজ করে। তারা খাদ্য সংগ্রহ করে, বাসা তৈরি ও রক্ষা এবং এদের লার্ভাদের যত্ন নেয়। সৈনিক পিঁপড়া। এদের কাজ হলো কলোনিকে শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করা। খাদ্য ও সংগ্রহ। পিঁপড়ারা বিভিন্ন ধরনের খাদ্য খায়, মিষ্টি পদার্থ, ফল, ছোট পোকামাকড়। তারা খাদ্য সংগ্রহ করে একে অপরের সঙ্গে ভাগ করে থাকে। কখনো কখনো এরা সারি বেঁধে অনেক দূরে থেকে খাবার বহন করে আনে। শৃঙ্খলা ও সহযোগিতা। পিঁপড়াদের মধ্যে পরস্পরের প্রতি এক ধরনের বোঝাপড়া ও শৃঙ্খলা থাকে। তারা কখনো বিশ্রাম নেয় না, নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যায়। প্রতিটি পিঁপড়া তার দায়িত্ব বুঝে নেয় এবং সেই অনুযায়ী কাজ করে। নৈতিক শিক্ষা। পিঁপড়ার জীবন আমাদের শেখায় পরিশ্রমের মূল্য, শৃঙ্খলার প্রয়োজনীয়তা, দলবদ্ধভাবে কাজের শক্তি, সামাজিক একতা। উপসংহারে বলা যায়, পিঁপড়ার জীবন অত্যন্ত ছোট হলেও তা আমাদের জীবনের জন্য বড় একটি পাঠশালা। তাদের পরিশ্রম, শৃঙ্খলা এবং নিরলস প্রচেষ্টা আমাদের জীবনের প্রেরণা যোগায়। তাই আমাদের সবার উচিত পিঁপড়ার মতো জীবন গঠন করা এবং সেই অনুপাতে কাজ করা, যাতে আমরা সফলতা অর্জন করতে পারি।